So hey hello what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে MS game চ্যানেলে। আর গাইস আজকে আমি আবারও খেলতে যাচ্ছি Indian bike driving 3D। আর গাইস আজকে হচ্ছে আমার কাছে 10টা চিরকোড আছে, আমি 10টাই হচ্ছে সব গাড়ির চিরকোড। আমি আজকে দেখাবো যে গাড়ির চিরকোড কোনটা, কি কি চিরকোড, মানে অনেক রকম গাড়ি আছে, ল্যাম্বো, নিসান এগুলো আছে, সুপ্রা, পোর্শে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ফার্স্ট 3005, এটাই হচ্ছে আসবে নিসান GTR। দেখতেই পারছেন নিসানটা। কিন্তু গাইস এই যে এটার যে মাথাটা, এটা ঘাড় ব্যাকা হয়ে থাকে, কেউ মনে হয় এর ঘাড় মটকা দিছে। আর গাইস আমি আজকে ঠিক মতো বলতে পারতেছি না, আমার হচ্ছে গলা ব্যথা, এর জন্য এর ঘাড়টা মনে হয় বেঁকা ফালাইছে কেউ। আচ্ছা গাইস গাড়িটা চালা দেখি। ওকে, গাড়িটা দেখতেই পারছেন। ও শিট, গাড়িটা নিয়েই একজনকে মেরে দিলাম। ওই ওকে, ও শিট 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 শিট, ওই বাইক, বাহ, বাইকওয়ালা এসে আমাকেই মেরে দিল। আচ্ছা এবার সেকেন্ড গাড়িতে যাই। সেকেন্ড হচ্ছে থার। এই দেখুন, এটা হচ্ছে থার, নিউ থার। তো থার চালা দেখি, সুপার থার এটার নাম। ওকে, এটা হচ্ছে চার চাকায় ঘুরে, এটা হচ্ছে 4x4।
তো গাইস আমি থার নিয়ে যাচ্ছি। ও শিট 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 শিট, উল্টা দিছি। কিন্তু গাইস এরকম করে উল্টালে কিন্তু উল্টে থাকে না। এই দেখুন, এখন তো উল্টানো যায়নি। ওকে ওকে ওকে, দেখছেন। তো গাইস আমি এখন যে চিট কোডটা লিখবো সেটা হচ্ছে একটা সুপার কার। আগে আপনারা কমেন্টে লেখেন, গেস করেন যে সুপার কার আবার এস দিয়েই গাড়ির নাম। যে গাড়িটা আমি এখন আনবো সেই গাড়ির নাম এস দিয়েই, আবার সুপার কার। তাড়াতাড়ি লিখুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখেছেন? ওকে, তো এখন গেস করুন এটা কি গাড়ি। Yes, Supra. Guys তো এখন সুপ্রাটা চালা দেখি, সুপ্রা কিরকম। সুপ্রার তো টানই নেই, এত সময় লাগে সুপ্রার টান নিতে। ও গাড়ি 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 গাড়ি, শিট শিট, মানুষ উড়ে কই চলে আসছে। ও ভাই, বোনট মোনট পুরা উড়ে চলে গেছে। আচ্ছা এই গাড়িটা থাক, আমি তো রাখবো না এই গাড়িটাকে। বুম। আচ্ছা গাইস, এরপরে হচ্ছে এম দিয়ে একটা গাড়ির নাম গেস করুন। গেস করেছেন? এটা ম্যাকলারেন। গাইস তো এখন ম্যাকলারেনটা চালা দেখি। ম্যাকলারেনটাকে নিয়ে জঙ্গলে যাব। চলুন, সামনে জঙ্গল, সেই জঙ্গলে যাওয়া যাক। কিন্তু জঙ্গলে যাওয়ার জন্য আমার ওই দিক দিয়ে যেতে হবে, অনেক দূরে।
তো আমি এই জঙ্গলের গেটের কাছে গিয়ে এরপরে আপনাদের সাথে দেখা করি। গাইস, তো আমি ম্যাকলারেনটাকে তো নিয়ে চলে এসেছি, কিন্তু আমি ভাবছি এখন ম্যাকলারেন চালাবো না, চালাবো আরেকটা গাড়ি। সেটা হচ্ছে ল্যাম্বরগিনি ব্র্যান্ডের গাড়ি। আমি যদি ওই গাড়ির নামের একটা ওয়ার্ড বলি, আপনারা এমনিই বুঝে যাবেন, ইউ দিয়ে। ল্যাম্বরগিনির গাড়ি ইউ দিয়ে। এখন তাড়াতাড়ি আপনারা কমেন্টে জানান কি গাড়ি, তাড়াতাড়ি জানান। আপনারা কমেন্টে লিখেছেন। তো এখন আমি বলি, চিটিং করবেন না কিন্তু, এখনই ভিডিও পজ করেন এবং কমেন্টে জানান কি গাড়ি। Boom, Lamborghini Urus, Urus, yes Urus. অনেকজন আবার এটাকে উরস বলে, কিন্তু নাম আছে উরুস। তো আমি এখন এই ল্যাম্বরগিনি উরুসটাকে নিয়ে আমি যাব। আচ্ছা, বুঝলাম না গাড়িগুলো এত স্লোলি চলতেছে কেন, বুঝতে পারতেছি না। মনে হয় আমি হচ্ছে যে আরেকটা যে গাড়ি গেমটা খেলছি সেটার জন্য মনে হয় এরকম হচ্ছে। ও না, স্পিড তো আছেই। ও সামনে ডাইনোসর, ডাইনো, বুম, ওরে শিট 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 শিট, ভাগ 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 ভাগ, ও shit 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 shit, খেয়ে ফেলছে আমাকে।
আচ্ছা, আমরা এখন কি দেখলাম? ল্যাম্বরগিনি উরুস। এখন আমি যে গাড়িটা করব একই ব্র্যান্ডের, তাহলে এখন বুঝে যান যে কি গাড়ির নাম। তো আমি এখন দেখাবো গাইস, আপনারাও এই যে এগুলো লিখে রাখবেন এই চিট কোড, যাতে আপনারাও গাড়ি সহজেই আনতে পারেন। আর এখন আমি এনেছি ল্যাম্বরগিনি সিয়ান। সিয়ান কিন্তু রেড কালার কেন? নামেই যদি সিয়ান থাকে তাহলে রেড কালার কেন? এটা হবে সিয়ান কালার। What, চিল্লাইলো কি গাইস? এই কালার, ও জুস, ক্রেজি ক্রেজি একটা কালার। আর একটু হালকা করলে ইয়েস, এটা হচ্ছে Sian. I have a Lamborghini Sian. আমার গাড়িগুলোর ভিতরে সবচেয়ে ফেভারিট গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি সিয়ান। গাইস, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন। সেই গাড়িটা হচ্ছে এমন একটা গাড়ি যেটা গাড়ি না, মানে গাড়ি আবার গাড়ি না, গাড়ির মতোই চলে কিন্তু গাড়ি না। তো আমি এখন গেট মেট ভেঙে গেছে, এত জোরে একটা টক্কর লাগলো, গেট শুধু ভেঙে গেছে। ওকে, ও ওকে, এই গাড়ি থেকে নামি। এখন আমি আনবো একটি জিনিস, তো দেখুন এটা কি। বোম। গাইস, পুরো একটা বাস নিয়ে চলে এসেছি আমি। তো গাইস, আমি এই গেমে কখনো বাস চালাইনি, আজকে ফার্স্ট টাইম আমি বাস চালাবো। ও ভিউ তো নেওয়াই যায় না।
বাসের সাউন্ড কি পুরো গিয়ার যে শিফট করা হয় সেই গিয়ার শিফটেরও সাউন্ড আসে। তো আমি এখন যাচ্ছি। হ্যাঁ, বাস কি হাওয়ার উপরে নাকি? না, বাসের বাস বাস what বাস, বাসের স্পিড নাই, স্পিড অনেক কম। তো এখন আমি আনবো এমন একটা জিনিস যেটা ইন্ডিয়ার মধ্যে সবসময় চলাচল করে। যেহেতু এটা ইন্ডিয়ান গেম, তো ইন্ডিয়ার সব কিছুই আছে। আপনারা বলুন তো এখন লাস্টের অক্ষরটা কি? আপনারা হয়তো বুঝে গেছেন আমি কি আনার চেষ্টা করছি। Yes, auto. Guys দেখতেই পারছেন পুরো ইন্ডিয়ান অটো। প্যাসেঞ্জার কেন ধর। গাইস এটা কোনো গ্লিচ হয় নাই, এটা আমি ইচ্ছা করেই করছি। তো এই যা লেগে গেল। গাইস এখন আনবো একটা সুপার কার, যেটা হচ্ছে ফেরারি। গাইস এখানে এই গেমের স্পিডটা আরও বাড়ানো উচিত, মানে গেমের স্পিড না, গাড়িগুলোর speed. Oh shit, oh shit, oh shit, oh shit, oh shit, oh shit, shit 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 shit. Brake লাগছে না কেন? ও ও ব্রেক লাগে না, ব্রেক লাগে না। Shit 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 shit, brake লাগছে না। ও শিট, পিছনের বাম্পার গেছে। আমি বাঁচানোর চেষ্টা করছি কিন্তু এটা ব্রেক লাগছে না। শিট, ওরে সামনের গাড়ি সোজা হয়ে আসছিল। ও ভাই, ও ভাই, ও ভাই, ও আরে ব্রেক লাগ। ওকে ওকে, ডাইরেক্ট নামি, ডাইরেক্ট নামি। ও শিট, আজকে আমাকে এটা মেরেই দিছিল।
হোয়াট, গাড়ি ও সামনে পিছনে দুই সাইডেরই বাম্পার চলে গেছে। তো এখন আমি আজকে লাস্ট একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে এম দিয়ে গেস করুন। গাড়িটা হচ্ছে, হ্যাঁ, what, yes, হ্যাঁ, what the heck, scam হয়ে গেল নাকি? ওইটা আমি আগে দেখে আসি। ও গাইস, আমি ভুল করছিলাম, 812 লেখছি কিন্তু 9 দিয়ে দিছি, এখানে হবে 3। এবার চলে এসেছে মাস্ট্যাং। ও ছি, কালার কি, ছি, কালারটা আমার একদমই পছন্দ হয়নি, পার্পল কালার। এইদিকে কালারগুলো দেখি। ও ও ও ও ও ও ও ক্রেজি, জোস লাগতেছে মাস্ট্যাংটা। এই পাশেও গ্রিন কালার, উপরে অন্য একটা কালার, ইয়েলো, হালকা ইয়েলো, এই পাশেও গ্রিন, আর ফুল বডি ব্ল্যাক, আর পিছনের বাম্পার হচ্ছে সিলভার। Crazy mixture. ভিতরে দেখি তো, ও ও ও, কি দেখা যাচ্ছে। ইন্টেরিয়রটা বেশি মানে নর্মাল নর্মাল। তো গাইস এটা নিয়ে আমি বাসায় যাই। আর গাইস আপনারা আমার এই ভিডিওতে লাইক করবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ও ড্রিফটটা কি ছিল? আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওতে। Good bye. না, গাড়িটা তো এবার বাসায় রাখবোই। এরপরে গাইস বাই বাই।